সোনালি বিকেলে ভালো লাগে যে আমার এই সবুজ বাংলা। হে বন্ধু, পুরো ধান ক্ষেত আর ধান ক্ষেত, বিস্তৃত এলাকা নিয়ে অনেক সুন্দর মাঠ ফসল। এই যে ধান ক্ষেত, এই হচ্ছে আমাদের লোহাগড়া নড়াইল জেলা। অনেক সুন্দর কৃষি জমি নিয়ে সুন্দর একটি উপজেলা, যেখানে সৌন্দর্য প্রতীকের কোনো শেষ নেই। আমরা এখন চলে যাচ্ছি নদীতে, মধুমতি নদীতে, বিশাল নদী, যেখানে আছে বড় বড় মাছ, কুমির এবং নানা প্রজাতির প্রাণী সহ দেখা মেলে। আজ আমরা দেখাবো নদীতে গোসল করার ভিডিও। হ্যাঁ, এই যে অত্যন্ত একটা পল্লী এলাকা, যেখানে দেখা যাচ্ছে ধান। এই যে পাকা ধানের বয়েছে মেলা, সেখানে আছে হাজার হাজার ধানের খেলা। ও আমার সোনার বাংলাদেশ, দেশে সে আছে কৃষি সোনালি ফসল। এই যে আবার দেখা যাচ্ছে মাঠ ভরা বাদাম, বাদাম অবশ্য ছোট চর। এই যে এবার পাশে দেখা যাচ্ছে গোলপাতা, অবশ্যই গোলপাতা গরুরে খানো হয়, এই ছাড়া কিচ্ছু না। ঠিক আছে, এই যে আমি নদীতে যাচ্ছি গোসল করতে, এই আর কি। ঠিক আছে, ফোন রাখি, খুদা হাফেজ। একটু পরে নদীতে গোসল করবো, তার একটা ভিডিও হবে।